কামড়াচ্ছে। নাও গিয়ে ফ্লোট।
এটা ভালো করে ইউটিউবে ছাড়বে, ইউটিউবে আছে বুঝলে?
হ্যাঁ,
হনুমান মন্দির দিয়ে একটা ভালো করে ইউটিউবে ছাড়বে।
মানে হনুমান মন্দিরের নিচেই সাপ।
হ্যাঁ,
বাহ, এটা এটা পুরুষ।
পুরুষ।
হুম, এটা পুরুষ সাপ। নাও গিয়ে ফ্লোট।
এটা ভালো করে ইউটিউবে ছাড়বে, ইউটিউবে আছে বুঝলে?
হ্যাঁ,
হনুমান মন্দির দিয়ে একটা ভালো করে ইউটিউবে ছাড়বে।
মানে হনুমান মন্দিরের নিচেই সাপ।
হ্যাঁ,
বাহ, এটা বেরিয়ে পড়েছে।
সেটাই তো বলছি তোমাকে, ওখান থেকে ডাকছি আমরা।
আচ্ছা, বাঁকা চাতালের পাশে দিয়াশা গ্রামের। উঠে পড়েছে, বাবা কামড়াচ্ছে।
কামড়াচ্ছে।
হুম, বাবা, এটা পুরুষ।
পুরুষ।
হুম, এটা পুরুষ সাপ। ভাই তুই এদিকে আয়।
এদিক থেকে ভালো এসছে।
এদিকে আয়। ওইদিকে আর একটু এদিকে দে, আমি এদিকে একটু সচেতন বার্তা দিয়ে দিই।
ফটো তুলে লাও তো সবাইকে নিয়ে।
এটা কি সাপ জানেন কি? হ্যাঁ, এটা হচ্ছে গোখরো।
না,
ঢেমনা কখনো গোখরো হয় না, কোনো সাপের সঙ্গে অন্য কোনো সাপের মিলন হবে না। সাপ সম্বন্ধে জেনে রাখো কিছু সচেতনতা বার্তা। সাপে কামড়ালে কি করবেন? কোনো ব্যক্তিকে সাপে কামড়েছে কি করবেন?
হ্যাঁ, আপনার সাথে ক্ষীরপাই হাসপাতাল যাবো।
আর
আর কি করবো?
কবিরাজ ঘর তো
কবিরাজের কাছে যাবো নি, এখন যাবো নি আর।
সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমি যেখানটি রেস্কিউ করছি এটা কি দিয়াশা গ্রাম। এ সাপ কাটলে একশো মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র হিসাবে ক্ষীরপাই। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ হয়ে থাকে তাহলে কিন্তু হাত বাদ পড়বে। চন্দ্রবড়া সাপের যে হিমোটক্সিস বিষ, হাত বাদ পড়বে হাতে কামড়ালে, কারণ ও পচিয়ে দিবে, মাংস গলিয়ে দিবে। তৃতীয়ত, সাপে কাটলে কখনোই ওঝার কাছে যাবেন না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের ওই একশো মিনিট সময়টা কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর বলে যে তোমরা হসপিটালে যাও। ডাক্তার কি বলে? Time is over.
আর এটি হচ্ছে গোখরো, গোখুরে। এর দেখুন এদিকে একটি গরুর খুরের মতো একটা জিনিস আঁকা আছে, গোখুরে থেকে গোখরো। এ সাপ কামড়ালে কি হয় জানেন কি? আমাদের শরীরে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, জাম হয়ে যায়, আর গলা বসে যায়, চোখ দুটো ঢুলঢুল করে। তখনই জেনে রাখতে হবে বিষধর সাপ কামড়িয়েছে। সাপে কাটলে তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে হসপিটাল। নাম্বার টু, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। নাম্বার থ্রি, কখনোই ওঝার কাছে যাবেন না। পশ্চিমবঙ্গে যতগুলি সাপে কাটা রোগী মরে তার জন্য দায়ী হচ্ছে ওঝা। যা, সাপের কখনো ওষুধ হয় না।
তো সেদিনে বলছিল লোকটা ইয়ে আসে সাপ খেলাতে এসে কবাই দিচ্ছিল, বলছে সাপে
হ্যালো,
ওই কবজগুলো তোমার দিকে ভুল বানিয়ে বিক্রি করে, সাপের
ভিটা করবে না।
এই যে সাপটা আনতে এসছে,
কখনো ওষুধ হয় না।
সেটা হচ্ছে বড় লাই।
এই তো ইয়াই
লম্বায় বড়
হেলা বুড়িয়া হেলা বুড়িয়া সাপটা আনতে এসছে।
দেখো তোমরা আমার লোক।
না, সাপ ধরে রাখবে।